হযরত ঈসা আলাইহ ওয়াসাল্লাম এর জীবন কাহিনী। পবিত্র কুরআনের একজন মহান নবী, যার জন্ম ছিল অলৌকিক, জীবন ছিল মুজিজায় ভরা আর যার প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি আজও মুসলিমদের হৃদয়ে জেগে আছে, তিনি হযরত ঈসা আগ। চলুন জেনে নিই এই মহান নবীর বিস্ময়কর জীবন কাহিনী। পর্ব এক, অলৌকিক জন্ম। হযরত ঈসা আগ এর মা ছিলেন হযরত মরিয়ম আগ। তিনি ছিলেন একজন পবিত্র ও পুণ্যবতী নারী। আল্লাহ তাআলা তাকে নিঃসন্তান অবস্থায় ঈসা আ কে দান করেন। জিবরাইল আগ মরিয়ম আগ এর কাছে এসে আল্লাহর পক্ষ থেকে এই সুসংবাদ দেন। কোনো পুরুষ স্পর্শ না করেও হযরত ঈসা আদ এর জন্ম হয়, যা ছিল এক অলৌকিক ঘটনা। পর্ব দুই, শৈশবে অলৌকিক শক্তি। হযরত ঈসা আ ছোটবেলাতেই কথা বলেছিলেন। দোলনায় থাকা অবস্থায় বলেছিলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী করেছেন। গি সূরা মারিয়াম তিন শূন্য। তিনি মাটি দিয়ে পাখি বানিয়ে তাতে ফু দিয়ে জীবিত করতেন, এটি আল্লাহর অনুমতিতে ছিল। পর্ব তিন, নবুয়ত ও দাওয়াত। হযরত ঈসা আদ কে আল্লাহ নবী হিসেবে বনি ইসরায়েলের দিকে পাঠান। তিনি ইনজিল কিতাব লাভ করেন। তিনি মানুষকে এক আল্লাহর দিকে ডাকতেন এবং অহংকার, দুর্নীতি থেকে বিরত থাকতে বলতেন। তিনি অসুস্থ মানুষদের সুস্থ করতেন, অন্ধকে চোখ দিতেন, এমনকি মৃতকে জীবিত করতেন, সবই আল্লাহর অনুমতিতে। পর্ব চার, ষড়যন্ত্র উত্থান। কিছু ইহুদি ঈসা আগ এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে হত্যা করতে চায়, কিন্তু আল্লাহ তাকে আসমানে উঠিয়ে নেন। তার বদলে অন্য একজনকে ঈসা আদ হিসেবে ক্রুশবিদ্ধ করা হয়। কুরআন বলে, তারা তাকে হত্যা করেনি, বরং আল্লাহ তাকে উঠিয়ে নিয়েছেন। ই সূরা নিসা এক পাঁচ সাত এক পাঁচ আট। পর্ব পাঁচ, প্রলয় পূর্ব প্রত্যাবর্তন। কেয়ামতের আগে হযরত ঈসা আদ পৃথিবীতে ফিরে আসবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ইসলামের বিজয় প্রতিষ্ঠা করবেন। তারপর তিনি শান্তিপূর্ণভাবে পৃথিবীতে জীবনযাপন করবেন এবং মৃত্যুবরণ করবেন। হযরত ঈসা আদ এর জীবন আমাদের শিক্ষা দেয়, আল্লাহর উপর দুই বিশ্বাস, দাওয়াত, নম্রতা ও সবর কিভাবে জীবনের পথ দেখায়। আসুন আমরা তার শিক্ষা অনুসরণ করি।